ওসমান হাদিকে হত্যার চেষ্টার ঘটনায় উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আসে এবং ডাক্তাররা যখন রিসিভ করে ওই সময় তার অবস্থা বেশি খারাপ ছিল একবার কার্ডিয়া ক্যারেস্ট হয়ে গিয়েছিল এবং ওই সময় যেটা আমরা নিউরোলজিক্যাল পেশেন্টের যে বিভিন্ন উপসর্গ দেখে তার অবস্থান নির্ণয় করি সেটাকে গ্লাসগোস্কোমা স্কেল সংক্ষেপে জিসিএস বলে এটা তখন তিন ছিল তিন অ্যাকচুয়ালি একদম সর্বনিম্ন তিন থেকে গুলিবিদ্ধ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নেয়া হয়েছে এভারকেয়ার হাসপাতালে ওভারঅল কন্ডিশন খুবই খারাপ একেবারে ক্রিটিক্যাল বলতে যাবো যে ওনার ব্যাপারে আমরা কোনো আশার কথা বলবো না আমরা যখন অপারেশন করার জন্য প্ল্যান করতেছি তখন ওনার ভাই যিনি উনি বুলেট যুদ্ধে ওনার সাথে ছিলেন উনি কিন্তু বলছিলেন যে বেছে নেয় তারপর আপনারা করেন চব্বিশ ঘন্টার মধ্যে চিহ্নিত করে এই ষড়যন্ত্রের নির্দকাল আলাইকুম রহমতুল্লাহ সবাইকে মনে আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে

তারাই দারাবাহিক আজকে ভিডিও দর্শক আর বেশি কথা না মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে দর্শক আমরা একটু

ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি তিনি হয়েছেন জরুরি বৈঠক এবং তার সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত ইতিমধ্যে আমরা দেখেছি বেশ কয়েকটি উপদেষ্টাদের গাড়ি প্রবেশ করেছে এবং ইতিমধ্যে বৈঠক আমরা জানতে পেরেছি প্রায় শুরু হয়ে গেছে এবং তারপরে কিন্তু সরকারের পক্ষ থেকে একটা আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে পারে বলতে আমরা সূত্র জানতে পেরেছি যদিও এখনো ভিতরে কে কে প্রবেশ করেছেন সেই বিষয়টি আমরা নিশ্চিত হতে পারিনি তবে অনেকগুলো উপদেষ্টাদের গাড়ি বহর আমরা ভিতরে যেতে দেখেছি এবং সেই বৈঠক শেষ হওয়ার পরে হয়তো আনুষ্ঠানিকভাবে তারা সংবাদ সম্মেলন করতে পারে বা প্রতিক্রিয়া জানতে পারে এর আগে প্রধান উপদেষ্টা কিন্তু এক বিবৃতিতে জানিয়েছেন যে হাদি যেগুলিবিদ্ধ হয়েছেন তার সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা এবং এই আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির বিষয়েও কিন্তু তিনি তাগাদা দিয়েছেন আমরা জানতে পেরেছি উসমান হাদি কিন্তু এখন এই মুহূর্তে তার যে অবস্থা সেটা কিন্তু খুবই খারাপ অবস্থা ছিল আপনি জানেন যে একটা গতকালকেই যে নির্বাচনী ইস্তিহার ঘোষণা করেছে সেই ঘোষণা করেছে সেই ঘোষণার একদিন পরেই কিন্তু আজকে এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী নিয়ে প্রশ্ন যেখানে আজকে মির্জা ফকুল সাহেব তিনিও কিন্তু বলেছেন যে যারা প্রার্থী রয়েছেন তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য এবং কালকে কিন্তু তারা আগামী কালকে তারা বিক্ষোভ বিছিল বা বিক্ষোভ প্রবেশ করার একটা ঘোষণা দিয়েছেন এবং অন্যান্য দলও কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছেন এবং সেখানে ঢাকা মেডিকেলে কিন্তু দেখা করতে গিয়েছেন নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ হবে আশা আর ফেরা সারপ্রাইজ সেরা এবং এই পরিস্থিতির পরেই কিন্তু জরুরি বৈঠক এই যৌনতা চলছে হয়তো ঘণ্টাব্যাপী এই বৈঠক চলতে পারে এবং সেখানে এই ডক্টর ইউনুস যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন তার নেতৃত্বে কিন্তু এই জরুরি বৈঠক চলছে ইতিমধ্যে আমরা দেখেছি যদিও এখনও আনুষ্ঠানিকভাবে তারা কোনো প্রতিক্রিয়া জানায়নি এবং এই ঘটনার পর কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী নিয়ে এবং রাজধানীতে আমরা দেখেছি একটু বেশ উদ্বিগ্ন উৎকণ্ঠনের মধ্যে কিন্তু দিয়ে যাচ্ছে অনেকেই কিন্তু বলছেন যে সুষ্ঠু নির্বাচনের পথে এটি একটা অন্তরায় হতে পারে এবং আজকে বিকেলে একটা আলোচনা সভায় বিএনপি মহাসচিব মির্জা ফকুল বলেছিলেন যে এইটাকে কিন্তু কিন্তু প্রার্থীরা অনেকটাই পারেন এবং তিনি কিন্তু প্রার্থীদের যে বিষয় রয়েছেন এবং তিনি কিন্তু এই ঘটনায় যারা জড়িত তাদেরকে আইনি দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এবং কিছুক্ষণ আগে আমরা ডিএমপির একটা তথ্য পেয়েছি সেখানেও কিন্তু বলা হয়েছে ইতিমধ্যেই তারা সেখানে যেই স্পটে তিনি গুলিবিদ্ধ হয়েছেন সেখানে তারা পরিদর্শন করেছেন এবং এই বিষয়ে তারা সর্বোচ্চ কাজ করছেন এবং নগরবাসীকে যেন কোনো ভয় বা উদ্বেগ কাজ না করে সেই বিষয়ে কিন্তু তারা আহ্বান জানিয়েছেন এবং তাদেরকে দ্রুত যারা এই ঘটনায় জড়িত তাদেরকে গ্রেপ্তারের বিষয়ে তারা কাজ করছেন বলে জানি আমরা জানতে পেরেছি এবং ডিপি কমিশনারের পক্ষ থেকেও কিন্তু একটা বিষয় জানানো হয়েছে যে এই বিষয়ে কিন্তু সারাশি অভিযান চলছে তো এমন পরিস্থিতিতে কিন্তু যদিও আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিন্তু সেই সেই পরিস্থিতি কিন্তু এখনো হয়নি তো এখন পর্যন্ত আমরা যখন সামনে রয়েছি এখন যদিও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া এখন আমরা পাইনি যদি পাই তখন আমরা বিস্তারিত জানাবো আনন্দ ফরহাদ ধন্যবাদ আপনাকে। গুলিবিদ্ধ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নেয়া হয়েছে এভারকেয়ার হাসপাতালে। এ বিষয়ে বিস্তারিত জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত আছেন সহকর্মী রাজু আহমেদ চলে যাচ্ছে রাজুর কাছে। রাজু শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থার ব্যাপারে সবশেষ কী তথ্য রয়েছে আপনার কাছে বিস্তারিত জানাবেন। তন্ময় জানিয়ে রাখতে চাই যে 60টা চল্লিশ মিনিট নাগাদ সাতটা চল্লিশ মিনিট নাগাদ কিন্তু এই ওসমান হাদিকে এভারকার হাসপাতালের উদ্দেশ্যে উন্নত চিকিৎসার উদ্দেশ্যে এখানে নিয়ে আসা হয় এবং আটটা পাঁচ মিনিট নাগাদ তিনি এই এভারকার হাসপাতালে তাকে বহনকারী যে অ্যাম্বুলেন্সটি সেটি প্রবেশ করে এবং তারপরে তাকে আইসিইউতে নেওয়া হয়েছে সেই সাথে তোমরা জানিয়ে রাখতে চাই যে ওসমান হাদিকে দুই দুটি গুলি করা হয়েছে এবং একটি গুলি তার এক একদিকে দিক দিয়ে প্রবেশ করে অন্য আরেকটি দিক দিয়ে বের হয়ে গিয়েছে এবং দ্রুত সময় যেহেতু তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে সেখানে তার তার অপারেশন হয়েছে এবং যে সাইডটিতে মূলত যে সাইডটি দিয়ে মাথার যে অংশটি দিয়ে গুলিটি বের হয়েছে সেই অংশটি ফাঁকা রাখা হয়েছে বলে কিন্তু আমরা চিকিৎসকদের বরাতে জানতে পেরেছি সেই সাথে জানিয়ে রাখতে চাই যে যখন মূলত তাকে তার অপারেশনটি চলছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে তিনি বেশ কয়েকবার কার্ডিয়াক অ্যারেস্ট তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে এটি আমরা কিন্তু জানতে পেরেছি জানিয়ে রাখবো যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সায়েন্স বিভাগের প্রধান ডক্টর জাহিদ জাহান তিনি কিন্তু এই তথ্যগুলো জানিয়েছেন যখন আসলে তার আহ অপারেশন চলছে তিনি বেশ কয়েকবার ক্যাটে কাটাকে যেমন ভুগছেন সেই সঙ্গে যেহেতু গুলিতে মাথার এদিক থেকে ওদিকে বের হয়ে গিয়েছে আহ কিছুটা আঘাত রয়েছে গুলির কিছু অংশ এখনও ভিতরে রয়েছে বলে কিন্তু চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে আর সবশেষ যদি অবস্থা বলতে চাই যে তাকে এই এভারকার হাসপাতালে আইসিউতে নেওয়া হয়েছে সেখানে নিবিড় পর্যবেক্ষণে তাকে এখন পর্যন্ত রাখা হয়েছে এখানে আমরা যেমনটা এখন পর্যন্ত জানতে পেরেছি দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড এই হাসপাতালে গঠন করা হয়েছে যে মেডিকেল বোর্ড তাকে তাকে চিকিৎসা দেবে সেই সঙ্গে জানিয়ে যে দুপুর দুটার আড়াইটার দিকে তাকে গুলি করা হয় দুজন ব্যক্তি মোটরসাইকেল যোগে এসে তাকে গুলি করে দুই দুটি গুলি করা হয় তাকে একটি গুলি তার মাথার এদিক থেকে এদিকে বের হয়ে যায় এবং মোটর সাইকেল যোগে তারা হেলমেট পরিহিত ছিল দ্রুত সময় বেরিয়ে যায় তো যেটি এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি এভারকার হাসপাতালে আনার পরই তাকে তার আগে আনার আগেই তাকে যে আইসিউতে নেওয়া হবে সেটি প্রস্তুত রাখা হয়েছিল এবং এখানে আসার পর তাকে সেখানে নেওয়া হয়েছে চিকিৎসা চলছে পরবর্তীতে ব্রিফিং হলে আরও বিস্তারিত আমরা জানতে পারবো তন্ময় এই ছিল আমার কাছে সর্বশেষ ওসমান হাদির শারীরিক অবস্থার ব্যাপারে সবশেষ খবরা খবর জানাতে যুক্ত হয়েছিলেন সহকর্মী রাজু আহমেদ ওভারঅল কন্ডিশন খুবই খারাপ একেবারে ক্রিটিক্যাল বলতে যাবো যে তাই ওনার ব্যাপারে আমরা কোনো আশার কথা বলবো না আমরা যখন অপারেশন করার জন্য প্ল্যান করতেছি তখন ওনার ভাই যিনি বুলেট প্রুফ ওনার সাথে ছিলেন উনি কিন্তু বলছিলেন যে বেঁচে নেয় তারপর আপনারা করেন কিন্তু আমরা কিন্তু আশা ছাড়ি নাই তার সাইন অফ লাইফ কিন্তু ছিল এবং অপারেশনের ভেতরেও কিন্তু আমাদের অ্যানেস্টেশিয়ার স্যাররা যারা ছিলেন ওনারা কিন্তু বলছেন যে পেশেন্টের এফোর্ট আছে এফোর্ট মানে নিজস্ব শ্বাস প্রশ্বাসের যে ইয়ে শক্তি যেটা তো উনি এখনও কিন্তু উনি বেঁচে আছেন কিন্তু এর মধ্যে উনি দুইবার কাটিয়া ক্যারেস্ট ওনার ব্লাড লস হয়েছে প্রচুর ওনার নাক দিয়ে মুখ দিয়েও ব্লিডিং শুরু হয়েছিল লাস্টের দিকে আমরা ওটি কমপ্লিট করার পর এখন আমাদের আমরা পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথাই বলবো না উনি সর্বোচ্চ খারাপ অবস্থাতেই আছেন কিন্তু উনি এখনো বেঁচে আছেন আর বাকিটা টাল্লার ইচ্ছা আর আমরা এই ধরনের ক্ষেত্রে যেটা করি খুলি খুলে ফেলে খুলি খুলে মগজের ভেতর যে রক্তগুলো থাকে ওগুলো আমরা বের করে দিই যাতে ব্রেন বড় হওয়ার সুযোগ পায় ব্রেনের ভেতর যে চাপটা আছে সেই চাপটা যাতে কমার সুযোগ পায় এটাই হলো এটার ম্যানেজমেন্ট তো এটা আমরা করে এখন রুগীর আইসিউ ভালো আইসিউ সাপোর্টের জন্য রুগীর যারা আত্মীয় স্বজন তারাই প্রেফার করছেন যে এবার কেয়ারে নেওয়ার জন্য স্যার গুলি কি বেরিয়ে গেছে স্যার স্যার মোস্টি আমরা এত হারিনেস এর মধ্যে কারণ বুলেট যদি ভেতরে থেকেও যায় ধরে নিলাম যে বুলেট ভেতরে মগজের ভেতরে আছে ওটা একদম মগজের সেন্টার পয়েন্ট ওখানে অ্যাপ্রোচ করার কোন প্রয়োজন নাই ওটা করা হয় না মানে বুলেটটা বের হয়ে গেছে কারণ বুলেট একদিক দিয়ে ছিদ্র হয়ে আরেক দিক দিয়ে হাড্ডি ভেঙে বের হয়ে গেছে সুতরাং ওটা বুলেটই বের হয়ে গেছে আমরা ধরে নিতে পারি কিন্তু বুলেটে কিছু ফ্র্যাগমেন্ট ব্রেনের ভেতর থেকে গেছে সেটা আমরা যখন অপারেশন করছি কিছু ফ্র্যাগমেন্ট আমরা পেয়েছি ওগুলো আমরা সংরক্ষণ করছি খুব ছোট ছোট ফ্র্যাগমেন্ট একটা কথা বলা হচ্ছে যে যে অবস্থায় তিনি আছেন যদি বেঁচেও যান বেঁচে যাক আমরা এটাই চাই স্বাভাবিক হওয়ার সম্ভাবনা কম কিংবা মানে আপনার কাছে কি মনে হয় এই ধরনের ক্রিটিক্যাল কন্ডিশনে আসলে এটা এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে আমাদের একটা প্রেডিকশন আছে কিন্তু এই প্রেডিকশন আমরা চব্বিশ ঘন্টার মধ্যে চিহ্নিত করে এই ষড়যন্ত্রের নীল সবার সামনে করতে হবে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো এবং একই সাথে নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো এই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হলে আপনারা আওয়ামী লীগের ফাঁসিবাদের দোষণ যারা জামিন পেয়ে আছে যাদের হাতে অস্ত্র অর্থ কোনো কিছুর অভাব নেই যাদের পার্শ্ববর্তী পরাশক্তির সহযোগিতা আছে তাদেরকে চোদ্দ সিটের বাইরে রেখে কোন সুষ্ঠু নির্বাচন সম্ভব না যদি আপনাদের সুস্থ নির্বাচন আয়োজন তাহলে অবশ্যই সন্ত্রাসীদের আওয়ামী লীগের যতজন জামিন পেয়েছে হত্যা মামলার সকল সন্ত্রাসীদের চিহ্নিত করে করে আবার চোদ্দ শিখের ভিতরে পড়তে হবে আমরা সরকারকে আহ্বান জানাতে চাই আগামী সাত দিন কিংবা চোদ্দ দিন আবারও ডেভিল হান্টার মতো জাতীয় কর্মসূচি ঘোষণা করে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে এবং শাস্তির মুখোমুখি করতে হবে এবং আমাদের হাদি উপরে যে গুলি করেছে তাদেরকে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে চিহ্নিত করে এই ষড়যন্ত্রের নীল নকশা সবার সামনে উন্মোচন করতে হবে যদি আপনারা এটা করতে সফল না হন তাহলে আমরা মনে করব এই নির্বাচন আয়োজনের কোন সক্ষমতা এই সরকারের এবং এই নির্বাচন কমিশনের নেই আপনারা জানেন আমিও একজন প্রার্থী টার্গেট টার্গেট হয়েছে এই শিকার বাংলাদেশের প্রায় হাজার হাজার সংসদ সদস্য প্রার্থী হতে পারে চোদ্দই ডিসেম্বরের মতো এদেশের নেতৃত্বকে হত্যা করে বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার ঘৃণ্য ষড়যন্ত্রের লিপ্ত হয়েছে পরাজিত আওয়ামী লীগ এবং খুনি হাসিনার বাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কোন ধরনের সুশীলতা কোন ধরনের সহ্য করা হবে না আমি তাদেরকে হুশিয়ার করতে চাই এখনো সুশীল সমাজের নামে রাজনৈতিক বিশ্লেষকের নামে যারা টক্স সহ বিভিন্ন জায়গায় নানাভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার আওয়ামী লীগের সন্ত্রাসীদের ভোটে আনার নিষিদ্ধ সংগঠনের পক্ষে সাফাই গাইছেন আমাদের পরবর্তী লক্ষ্য হবে আপনাদের প্রতি আজকে আওয়ামী লীগ এই সাহস যে করলো এই দোষর কাছে এই সাহস করলো এই যে ষড়যন্ত্র করে বিভিন্ন অডিও রেকর্ড আমরা শুনতে পাচ্ছি তারা জুলাইয়ের হিরোদের টার্গেট কিলিং করার যে পরিকল্পনা করে সাহস করলো এই সাহস করতে পারছে এই সব সুশীল সুশীল আওয়ামী ফ্যাসিস্ট সিম্পেথাইজারদের কারণে আমরা পরবর্তীতে ওই ধারাটিয়া গুলি করা খুনিকে দায়ী করব না দায়ী করব তাদের পক্ষে যারা বয়ান নির্মাণ করছে যারা সিভিল সোসাইটির নামে টকসতে গিয়ে তাদেরকে লেজিটিমেসি দিচ্ছেন তাদেরকে বাংলাদেশে ফ্যাসিবাদী ব্যবস্থা এখনো রয়ে গেছে বন্ধুগণ সিভিল সোসাইটির নামে পত্রিকার নামে মিডিয়ার নামে আওয়ামী লীগের উচ্ছিষ্ট ভোগীরা এখনো রয়ে গেছে তাদের থেকে সাহস পেয়ে বারবার আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করে আমরা বলতে চাই যতদিন একজন জুলাই যোদ্ধার একজন চব্বিশের সৈনিকের এক ফোটা রক্ত পর্যন্ত বাকি থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ না আমাকে সহ যদি বাংলাদেশের জুলাই গণপ্রধানের সকল নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেওয়া হয় আমরা চব্বিশে ছয় বছরের শিশু থেকে শুরু করে সম্পূর্ণ তরুণ প্রজন্মকে এমন একটি উত্তেলতার ভিতর দিয়ে তারা গিয়েছে এমন একটি আন্দোলনের ভিতর দিয়ে তারা গিয়েছে তারা প্রত্যেকে হাদি আসিফ আসিফে পরিণত হবে আপনাদের সকলকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য এবং দীর্ঘ সময় কষ্ট করে মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাতে চাই আমি অত্র আসনের সকল জনগণের প্রতি আহ্বান জানাতে চাই আপনারা এই ধরনের যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকবেন এবং সেক্ষেত্রে সবসময় আমাকে আপনাদের সাথে পাবেন আজকে আমি শেষ করতে চাই এই বলে যে আমাদের জুনাই যোদ্ধা জুনাই গণত্থানকে বাঁচিয়ে রাখার জন্য যিনি কাজ করে যাচ্ছিলেন ঢাকা আট আসনের স্বতন্ত্র পদপ্রার্থী ওসমান হাদির সুস্বাস্থ্য কামনা করছি এবং তিনি যেন চিকিৎসা নিয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন আবার মিছিলে আবার স্লোগানে আমাদের সাথে তালে তাল মিলাতে পারেন সেজন্য আপনারা সকলে আদির জন্য দোয়া করবেন আমি পুরো দেশবাসীর কাছে ওসমান হাদিভাইয়ের জন্য দোয়া চাচ্ছি এবং তার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং ডাক্তাররা যখন রিসিভ করে ওই সময় তার অবস্থা বেশি খারাপ ছিল একবার কার্ডিয়া ক্যারেস্ট হয়ে গিয়েছিল এবং ওই সময় যেটা আমরা নিউরোলজিক্যাল পেশেন্টের যে বিভিন্ন উপসর্গ দেখে তার অবস্থান নির্ণয় করি সেটাকে স্কেল সংক্ষেপে জিসিএস বলে এটা তখন তিন ছিল তিন অ্যাকচুয়ালি একদম সর্বনিম্ন তিন থেকে পনেরো ধরেন তো সেখান থেকে ডাক্তাররা তাকে ইন্টিভিউট করেছে করে মোটামুটি অবস্থার উন্নতি হয়েছে এবং এখন আর্টিফিশ মানে আর্টিফিশিয়াল ভেন্টিলেশনে উনি আছেন ওনার ব্রেনের যে অবস্থা হচ্ছে ডান দিকে কানের দিক থেকে গুলি রেগে বাম দিক দিয়ে বের হয়ে গেছে এবং বুলেট ইঞ্জুরির ক্রাইটেরিয়া মানে এটার ধরন হলে হলো দিয়ে ঢোকে সেটা ছোট কিন্তু বের হয়ে যাওয়ার সময় বড় ইঞ্জুরি হয় সেটা হয়েছে আসলে বুলেটের তেমন কোনো অংশ পাওয়া যায়নি কিছু বাইরের লেয়ার পাওয়া গেছে আর যেখানে গুলিটা বের হয়েছে ওখানে ক্ষতটা বড় ওই জায়গাটি অ্যাকচুয়ালি ব্রেনে কোনো ইঞ্জুরি হলে প্রেশার বেড়ে যায় তো এই জন্য মাথার যে খুলি এটা কেটে কিছুটা প্রেশার রিলিজ করা হয় কেমন এটা কি অ্যাকচুয়ালি ডিকম্প্রেশন ক্রেনিওটমি বলে সেটাই করা হয়েছে যে দিক দিয়ে বের হয়েছে করে এবং রক্ত যেগুলো যেখান থেকে রক্তক্ষরণ হয়েছে এগুলো বন্ধ করে